বাংলাদেশের কোটি কোটি ফুটবল ভক্তরা তাকিয়েছিল আসিফ মাহমুদ এবং বাফুফের চেয়ারম্যানের মিটিংয়ের দিকে। হ্যাঁ, মিটিং হলো, কিন্তু সেই মিটিংয়ে কোনো লাভ হলো না বাংলাদেশি ফুটবল প্রেমীদের। কারণ ফুটবল ভক্তরা ভাবছিল মিটিং শেষে হয়তো ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফাহমিদুলকে দেশে ফেরানোর জন্য কোনো পজিটিভ ইঙ্গিত দিবেন, কিন্তু তার ছিটে ফুটেও পাওয়া গেল না ওনার কথাবার্তায়। আসিফ মাহমুদ বলেন, দেশের স্বার্থেই যোগ্য খেলোয়াড়দের বঞ্চিত করার সুযোগ নেই। প্লেয়ার সিলেকশনে যেন স্বজনপ্রীতি বা সিন্ডিকেটের শিকার কেউ না হন সে বিষয়ে বাফুফেকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এ বিষয়ে দুর্নীতির প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। সব কিছুই ঠিক আছে, পার্থক্য শুধু একটি জায়গায়, যেখানে বাফুফের কাছে যা দুর্নীতি মনে হয় না, জনগণের কাছে মনে হয় সেটা দুর্নীতি। আর বাফুফের কাছে যেটা সিন্ডিকেট মনে হয় না, কোটি কোটি ফুটবল প্রেমীদের কাছে মনে হয় সেটা সিন্ডিকেট। আর এভাবেই বাংলাদেশের সিন্ডিকেট চলবে, আর আমরা স্বপ্ন দেখব দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল জেতার। হামজা চৌধুরী নয়, যদি রোনালদো বা মেসিকে বাংলাদেশে নিয়ে আসা হয় খেলার জন্য, তাহলে তারা সিন্ডিকেটের চাপে পড়ে দেশ ছাড়তে বাধ্য হবেন। ফুটবল হলো বাংলাদেশের মানুষের একটি আবেগের বিষয়। বাফুফে যেন বাংলাদেশের মানুষের আবেগের সাথে ছিনিমিনি না খেলে সেটির প্রতি অনুরোধ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।